নমস্কার, রুমার কিচেন অ্যান্ড ভ্লগে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। দেখো, সকালবেলা টিফিনের জন্য রান্নাঘরে তোড়জোড় শুরু হয়ে গেছে। এখানে একটা রুটি করেছি, মানে মোটামুটি রুটি তরকারি আমরা করেছি, আর মেয়ের টিফিনের জন্য এই তরকারি দিয়ে রুটিটা দিয়ে একটা স্যান্ডউইচ বানিয়ে দেব। তোমরা সবাই সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে। এই তরকারিটা আমি রুটিটা গোল করে বেলে নিয়ে তাতে একটুখানি অর্ধেকটা মতো ছুরি দিয়ে কেটে নিয়েছি। কেটে নিয়ে এখানে আলুর তরকারিটা আমি দিয়ে দিয়েছি, পরিমাণ মতো আলুর তরকারিটা আমি দিয়েছি। এখানে কোনো পেঁয়াজ ব্যবহার করিনি আমি, তরকারিতে সব কিছু দেওয়া আছে পেঁয়াজ বাদে। এবার আমি রুটিটাকে ওই যেখান থেকে কেটেছি সেখান থেকে একটু ভাঁজ দিয়ে নেব, বেশ ভালো করে চেপে চেপে আমি একটু ভাঁজ দিয়ে নেব। তার উপরে একটু চিজ আমি গ্রেট করে দিয়ে দিয়েছি। চিজটা দিলে খেতে বেশ সুন্দর লাগবে স্যান্ডউইচটা, যেহেতু আমি এটা ময়দার রুটি দিয়ে করছি। তোমরা এভাবে কিন্তু করতে পারো, ভীষণ ভালো লাগে। হয়তো অনেকে করে থাকো, কে কিভাবে করো স্যান্ডউইচ আমাকে অবশ্যই ভিডিও দিও, আমি দেখব। এবার এটা ভাঁজ দেব সুন্দর করে, এদিক ওদিক করে আমি ভাঁজটা দিয়ে দেব। একটু চেপে চেপে দেবো যাতে তরকারিগুলো বেরিয়ে না আসে। আমার গলাটা ভীষণ ভেঙে গেছে, ওই জন্য একটু অসুবিধা হচ্ছে, সবাই একটু ম্যানেজ করে নিও, সবাই ভিডিওটা দেখো। এবার সুন্দর করে চেপে চেপে আমি একটা তিন কোনা শেপ দিয়ে নেব রুটিটাকে ভালো করে। তারপরে আমি একটা পাত্রে দেখে নাও আমি তিন কোনা শেপ দিয়েছি। তারপরে একটা পাত্রে একটা ডিম আমি ভালো করে ফেটিয়ে নেব, তাতে গোলমরিচ একটু লবণ দিয়ে একটু ভালো করে ফেটিয়ে নেব। ফেটিয়ে নিয়েছি। এবার ওই রুটিটাকে আমি এতে ডিমের মধ্যে বেশ ভালো করে এদিক ওদিক করে একটু চুবিয়ে নেব, সুন্দর করে, যাতে ডিমটার গায়ে মেখে যায়, খেতেও সুন্দর লাগবে। এর জন্য শুধু তেলে ভাজিনি আমি, আমি এটা ডিমের সাথে বেশ ভালো করে এদিক ওদিক মাখিয়ে নিয়ে উল্টে পাল্টে একটা প্যানে তেল গরম করে তাতে উল্টে পাল্টে আমি ভালো করে ভেজে নিয়েছি, সেঁকে নিয়েছি বেশ সুন্দর করে চেপে চেপে এটাকে আমি ভালো করে সুন্দর করে আমি বেশ ভালো করে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। ভাজাটা প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের ওপর তুলে নেব। এবার প্লেটের ওপরে আমি দেখো লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার প্লেটের ওপরে তুলে নিয়ে এটা আমি মাঝখান দিয়ে একটু খুন্তির সাহায্যে দুভাগ করে নেব।
দুভাগ করে নিলে একটু সুবিধা হবে, যেহেতু মেয়ের টিফিন বক্সে আমি এটা দেবো মেয়ের টিফিনের জন্য। এবার আমি দুভাগ করে নিয়ে এক মেয়ের টিফিন বক্সে ভরে দেবো। এই যে দেখো, দেখে না বেশ সুন্দর লাগছে দেখতে, খেতেও সুন্দর হয়েছিল। এবার একটা ছোট্ট পাত্রে একটু সস দিয়ে দেবো, শুধুও খাওয়া যায়, এটা সস দিয়ে খেলে বেশি ভালো লাগবে। এবার সস দিয়ে টিফিন বক্সের মধ্যে টিফিনটাকে ভরে দেবো, স্যান্ডউইচটাকে ভরে দিয়ে টিফিন বক্সটা আমি রেডি করে দেবো মেয়ের জন্য। তোমরা এইভাবে টিফিনের জন্য দিতে পারো বাচ্চাদের, আবার নিজেরাও খেতে পারো। পুরো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা আমাকে জানাতে ভুলো না। সবাই আমার সাথে থেকো। আর গলার অবস্থা খুব খারাপ, তবুও ভিডিও দিলাম। সবাই দেখো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।